আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর দেখেন এই যে কমলা কি সুন্দর, মাশাআল্লাহ, মানে পুরা গাছটা দেখেন, মানে গাছের লোট নিতে পারতেছে না, এত পরিমাণে আল্লাহ ফল দিয়েছে। আর দেখেন এই যে কমলা, এখানে যা আছে সম্পূর্ণ দেখেন কমলা বাগান। তো দেখেন মানে দেখেও অনেক ভালো লাগতেছে, কারণ আমি এর আগে কমলা গাছ সরাসরি দেখি নাই বা পারবো যে এই ধরনের কল্পনাও আমি করি নাই কখনো। তো যাক, অবশেষে আমি কমলা বাগানে কাজ করার জন্য আসছি। আর আমাদের কাগজপত্র অলরেডি মালিককে দিয়ে দিয়েছি, আজকে কন্ট্যাক্ট হবে, হয়তো বা কালকের থেকে কাজ করার সম্ভাবনা আছে, বাদ বাকিটা আল্লাহর উপর। আর এখানে ভিডিও করার উদ্দেশ্য হলো দর্শক, কারণ আমি কাজে আসছি প্রায় 10-15 দিন বসা ছিলাম, আবার এখানে কাজে যেহেতু জয়েন হয়েছি, তো ইনশাল্লাহ আমার কাজ স্টার্ট হয়ে যাবে। আর আমি যতটুকু বুঝতে পেরেছি এখানে আরও সম্ভবত লোক লাগতে পারে, আরও লোক লাগবে। কিন্তু একটু দেখলাম যে রুমের কারসেট আছে, মানে থাকার জন্য আর কি, থাকা খানার যেই ব্যবস্থা এটা একটু কম, মানে রুম কম আর কি থাকার জন্য। কিন্তু এখানে অনেক পরিমাণ কাজ আছে, চতুর্দিকে দেখেন শুধু কমলা বাগান আর কমলা বাগান। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর। আর ওই যে দেখেন এই ক্যারেট, এগুলা ভরতে হয় আর কি, মানে আপনি কমলা পায়রা পায়রা। আর গাছগুলা কিন্তু এরকম একটা বড় না, আমি দেখাই, এই যে আপনি হাত দিয়েই লাগল পাবেন, মানে পারতে পারবেন। আর এগুলো দেখেন ওরা ওই বেশি বড় যেন না হয়, এটি এখান থেকে অর্ধেক কাটটা দেয়, মানে এক সিজন পারা হইলেই আবার কাটটা দেয়। ওই যে ডালগুলা ছাড়ে, এই ডালগুলা ছাড়ার পরে আবার পরের বছর ফল ধরে। আর আপনারা যে কাজটা করেন ফল বাগানের কাজ, মানে এই যে ক্যারেটগুলো দেখতেছেন, এই যে এই ক্যারেটগুলো আপনি পুরাইতে হবে। তাও এগুলার বিষয় আমি পরে বলবো। অনেক জায়গায় আছে আপনার মালিকরা কি করে একবারে দিন 7 ঘন্টা হিসাবে একটা কথা, মানে টাকা যে 40 টাকা 45 টাকা এরকম হয়ে থাকে। আবার কোনো কোনো জায়গায় এই ক্যারেট ভরতে পারলে হিসাবে টাকা দেয়। তো দুই ধরনের কন্ট্রাক্ট হয়ে থাকে আর কি। দেখেন মাশাআল্লাহ, দেখেন খাওয়ার কোনো লোক নাই, নিচে পড়ে থাকে। এই দেখেন, দেখছেন কত পড়ে রয়েছে, খাওয়ার কোনো লোক নাই। এই দেখছেন, আরও দেখেন কত হাজার হাজার পড়ে রয়েছে, এগুলো কিন্তু নিবে না, শুধু ওই যে গাছের টি পাড়া হবে, বুঝছেন? তো যাই হোক দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। কেন লাইক করবেন? কারণ আপনি যদি লাইক করেন তাহলে আমার একটু ভালো লাগে ভিডিও করতে। আর আমার এই লাইকের কারণে অন্য জায়গায় হয়তো ভিডিওটা পুষতে পারে, অন্য বাইরে দেখলে যারা ইটালিতে আছে ওদের হয়তো কাজে আসবে। পরবর্তী যখন এই জায়গায় লোক লাগবে আমি ওই ভাইদেরকে কাজে লাগাই দিতে পারবো। এবং আমি কিন্তু দালাল না, এর আগের ভিডিও বলছি, হয়তো অনেকজনে যারা কন্টিনিউ আমার এই ভিডিওগুলো দেখেন, আমি হয়তো মাঝে মধ্যে একই কথা অনেক সময় বলে ফেলি। আমি কোনো টাকা দিতে হবে না আমাকে, আপনার কাজ করে আপনি খাবেন, আমি যদি উসিলে আপনাকে কোনো জায়গায় কাজে লাগাই দিতে পারি, এটাই আমার উপকার, এটাই আমি আনন্দ, আমার অন্য কোনো প্রয়োজন নাই। তো আমি যেভাবে যে জায়গায় কাজ করি, আমি যেভাবে যা যত টাকা পাই আপনিও এরকমই পাবেন। তো এখন আমি তো কারোর থেকে ফয়দা নিচ্ছি না, ফয়দা যে লাভ নেওয়ার জন্য আলাদা লোক আছে হরা খায়, তো আমি তো এই ধরনের কাজের সাথে জড়িত না। তো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন যারা এই যেসব ভাইয়েরা ইটালিতে আছেন, বেকার আছেন। আর এখন জানেন যে 2-3 মাস একটু শীতকাল থাকে বা বেশি শীত থাকে, ইটালিতে তো এমনি শীত বেশি থাকে, তো 2-3 মাস অন্তত কাজের কৃষিকাজের একটু সমস্যা হয়। আর যারা শাক সবজি কাজ করে ওগুলাতে অ্যাভেলেবেল কিছু কাজ থাকে। আর এখন বর্তমানে আমি যে জায়গায় আছি দেখেন, আর জায়গাটার নাম হলো ক্যান্তিলা, ক্যান্টিনিলা এরকম একটা আর কি উচ্চারণ এই জায়গার নাম। তো এখানে লোক লাগবে, দেন এই যে আমাদের বড় ভাই, উনিও কাজ করতে আসছে, আরও লোক আছে। ভাই এখানে কি পরবর্তী কাজে লোক টোক লাগলে আনা যাবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি তো লোকজন আনি, লোকজনের কাছ থেকে কোনো আমি কারো টাকা খাই না।
হ্যাঁ, ওই ভাইও লোক আনে। ওই কি বলছে দেখছেন, যে কারোর থেকে কোনো টাকা পয়সা খাওয়া হয় না, আমরাও না কেউ না। কারণ বিষয় হইলো আপনি কামাই করে আপনি কাজের টাকা নিবেন, এখানে আমার কোনো দরকার নাই। আপনি যদি উপকার হয় এইটাই আমার উপকার, পরবর্তী মানে কালে পাওয়া যাবে। তো অনেক মানুষের দালাল টাকা খায়, এইগুলো আমাদের মধ্যে নাই না।
আমরা কারো টাকা খাবো না, কারোই করবো না, নিজে শরীরটা ভালো থাকবে, পয়সা কামাই করব, বাড়ি পয়সা করে দেবো, আমার জন্য খালি দোয়া করবেন।
কি বলছে? হ্যাঁ,
এই আমি এই যে লোক আনছি, আমার এই লোক গেলে আমি নিয়ে আইছি, আমার লোক গেলে নিয়ে আইছি, যে আমি এই বাইকের নিয়ে আইছি।
এই ভাইও লোক আনছে, ঠিক আছে
আমার কথা হলো যে আমি একটা হারাম পয়সা খাবো না, আমি হারাম পয়সা আমার দরকার নেই।
এবং তো আমি কিন্তু ওনার ইয়াতেই আমি এখানে আসছি।
ঠিক আছে,
তো এরপরে এখন পরবর্তী লোক লাগলে আমিও দিতে পারবো ভাইয়ের কাছে, কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু দালাল না, এ ভাইও কিন্তু দালাল না, কিন্তু মনে করেন না মনে হয় লোক নিবার টাকা খাইব কিছু না, যারা খাওয়াই না আলাদা লোক আছে যারা খায়, তো এইগুলোর টাকা তো ভালো না, হারামি টাকা আমার কাছে মনে হয়।
দালালি ব্যবসা নেই আমার কাছে।
তো যাক, আপনারা ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আর দেখেন এখানে সম্পূর্ণ হইলো আপনার কমলা বাগান, আর এই পাশটাতে আবার কিছু জৈতুনের বাগান আছে, ওইখানেও লোক কাজ করে, এটা হাজিরা হিসাবে। আর কোনো কোনো মালিক আছে আবার ওই ক্যাসেট হিসাবে চুক্তি দেয়, এত ক্যাসেট আপনি ফুল করতে পারলে, যেমন ক্যাসেট এইগুলো বলে, এটা হলো বড়, আর একটা ছোটো টাইপের ক্যাসেট আছে। তো আমি আরও অন্য অন্য ভিডিও আপনাদেরকে দেখাবো আশা করি, যদি এই কাজে আসছি। আর আমি এর জন্যই উদ্দেশ্য ভিডিওটা করা যে কিছুদিন পরে লোক লাগবে, আমি যতটুকু শুনলাম আসার পরে, সেই জন্য এই ভিডিওটা করেছি। তো যাক, ভালো থাকবেন আর লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ অন্য মানুষের কাছে যেন এটা পৌঁছে। আর আপনারা যাদেরই আপনার কাজের প্রয়োজন হবে আপনারা নাম্বার দিবেন, কমেন্টের মধ্যে নাম্বার দিলে আমি ওই নাম্বারে কল দিব। আপনার এক পয়সাও খরচ করতে হবে না যে ভাই নাম্বার দিয়ে আমি টাকা খরচ, কোনো প্রয়োজন না, আমি আপনাকে কল দিব, এতে কোনো আমার কোনো টাকা খরচ হবে না। যেই মাসে যে ইতালি সরকার ফ্রি মিনিট দেয় ওইটাই আমি খরচ করতে পারি না, থেকে যায়। তো আপনাদেরকে আমার কল দিলে কোনো সমস্যা আছে? তো আপনারা ওই চিন্তা ভাবনা করেন না, আপনার কমেন্টের মধ্যে আপনার নাম্বার দিয়ে দিবেন যার কাজ প্রয়োজন, আমি কমেন্টেতে নাম্বার নিয়ে নিয়ে আমি কল দিব যে এমুক জায়গায় কাজ আছে বা এখানে লোক নিবে, আমি আপনাকে পৌঁছাই দিব, বা পৌঁছানোর দায়িত্ব তো আপনার, কিন্তু আমি ঠিকানা সব কিছু বলে দিব।
পরে আসবেন, হয়তো বা আমার এইখানে আসলে আমি আপনাকে হয়তো বা রিসিভও করতে পারি, হয়তো বা দূরের থেকে আসছেন, যদি আমার সম্ভব হয় আপনি গাড়িতে আসেন, তাহলে আমি যদি আনতে পারি আপনাকে নিয়ে এসে হয়তো রুমে উঠে দিতে পারবো, এতটুকু পারবো আমি যদি কাজে না থাকি, ফ্রি থাকি আর কি। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই বাগান থেকে আমার মনটা এতই আনন্দ লাগতেছে, মানে আমি কখনো হাতে ধরি নাই, এই ফার্স্ট জীবনে ফার্স্ট যখন আমি কমলা ধরছি এবং কমলা পারবো হয়তো কালকের থেকে আর কি, এরকম একটা সম্ভাবনা আছে। তো যাক, ভালো থাকবেন। আর কথা বলতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ।